আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের হাতে সময় খুবই সীমিত। এই সীমিত সময়ে আপনাকে পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করতে হবে। job assist এর এখনকার আয়োজনে আমরা দেখব বাংলাদেশ বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ একশোটি সাধারণ জ্ঞান প্রশ্ন। এই প্রশ্নগুলো আমাদের বুয়েটের প্রশ্ন প্যাটার্ন অনুসারে সাজানো হয়েছে। যেহেতু বুয়েট প্রশ্ন করবে, তাই অবশ্যই গতানুগতিক প্রশ্ন কিন্তু একটু কঠিন হবে। তাই আমরা আমরা এই একশোটি প্রশ্ন মূলত আপনাকে প্রস্তুতিমূলক এবং প্রস্তুতি যাচাইয়ের জন্য নিয়ে আসছি। আমরা একটু সময় দিব আপনাকে সঠিক উত্তরটি নির্বাচন করার জন্য। আমরা প্রশ্নের পরে একটু সময় দিব যেন আপনি সঠিক উত্তরটি খুঁজে বের করতে পারেন এবং পরে আমরা সঠিক উত্তরটি দিয়ে দেব। আশা করছি এই পরীক্ষায় আপনাকে সফলতার জন্য এই প্রশ্নগুলো খুবই কার্যকরী হবে ইনশাআল্লাহ। জনশুমারি পরিচালনা করে কোন সংস্থাটি? জনশুমারি পরিচালনা করে বিবিএস সংস্থাটি। আসছে ফাগুনে আমরা কিন্তু দ্বিগুণ হব, উক্তিটি কার? উক্তিটি হল জহির রায়হানের। তঞ্চঙ্গা নৃত্যগোষ্ঠীর মানুষ বেশি বাস করে যে জেলায়? তঞ্চঙ্গা নৃগোষ্ঠীর মানুষ বেশি বাস করে রাঙামাটি জেলায়। বাংলাদেশের ষষ্ঠ জাতীয় জনশুমারি ও গৃহ গণনা কোন সময়ে অনুষ্ঠিত হয়? বাংলাদেশের ষষ্ঠ জাতীয় জনশুমারি ও গৃহ গণনা অনুষ্ঠিত হয় পনেরোই জুন থেকে একুশে জুন দুই হাজার বাইশ। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী সমতলে বসবাস করে? বাংলাদেশের সাঁওতাল ক্ষুদ্র নৃগোষ্ঠী সমতলে বসবাস করে। কোরুক নামে পরিচিত কোন জাতিগোষ্ঠী? কোরুক নামে পরিচিত ওরাও জাতিগোষ্ঠী। জনসংখ্যায় আধিক্য রোধকল্পে বাংলাদেশ কবে জাতীয় জনসংখ্যা নীতি প্রণীত হয়? জনসংখ্যা আধিক্য রোধকল্পে বাংলাদেশে জাতীয় জনসংখ্যা নীতি প্রণীত হয় উনিশশো ছিয়াত্তর সালে। জনসংখ্যার দিক থেকে মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? জনসংখ্যার দিক থেকে মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান তৃতীয়।
মাতৃসূত্রীয় পরিবার ব্যবস্থার উদাহরণ কোনটি? মাতৃসূত্রীয় পরিবার ব্যবস্থার উদাহরণ হলো এখানে গারো ও খাসিয়া, অর্থাৎ মাতৃপ্রধান পরিবার। বাংলাদেশের পরবর্তী জনশুমারি বা আদমশুমারি কবে হবে? বাংলাদেশের পরবর্তী আদমশুমারি অনুষ্ঠিত হবে দুই হাজার একত্রিশ সালে। বাংলাদেশের পণ্য মান নির্ধারণকারী প্রতিষ্ঠান কোনটি? বাংলাদেশের পণ্য মান নির্ধারণকারী প্রতিষ্ঠান হল বিএসটিআই। ডাব্লিউটিও চুক্তি অনুসারে বাংলাদেশে কোটাবিহীন বাজারে পোশাক রপ্তানি সামগ্রী শুরু করে। কোটাবিহীন বাজার পোশাক সামগ্রী রপ্তানি শুরু করে কত সাল থেকে? শুরু করে দুই হাজার পাঁচ সাল থেকে। অ্যালিয়েন্স যে দেশ ভিত্তিক গার্মেন্টস ব্র্যান্ডগুলোর সংগঠন? অ্যালিয়েন্স হল যুক্তরাষ্ট্রের গার্মেন্টস ব্র্যান্ডগুলোর একটি সংগঠন। জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম হলো ইউরিয়া সার। চন্দ্রকোনা কাগজ কলের প্রধান কাঁচামাল কি? চন্দ্রকোনা কর্ণফুলী কল মিলের বা কাগজ মিলের প্রধান কাঁচামাল হলো বাঁশ। এক্সাইজ ডিউটি এর পরিভাষা কোনটি? এর পরিভাষা হলো আবগারি শুল্ক। ভূমিকর কোন ধরনের কর? ভূমিকর হলো প্রত্যক্ষ কর। বাংলাদেশের বীমা কর্পোরেশন কবে প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশের বীমা কর্পোরেশন প্রতিষ্ঠিত হয় চোদ্দই মে উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশের প্রচলিত প্রাইস বন্ডের ইউনিট মূল্য কত? বাংলাদেশের প্রাইস বন্ডের ইউনিট মূল্য হল একশো টাকা। জাতীয় বীমা দিবস কবে পালিত হয়? জাতীয় বীমা দিবস পালিত হয় পহেলা মার্চ। গ্রিন এক্সপ্রেস কোন ফসলের নাম? গ্রিন এক্সপ্রেস এটি হলো বাঁধাকপির নাম। নিচের কোনটি জাতীয় বা উন্নত জাতের গম? এখানে উন্নত জাতের গমের নাম হলো বিজয়।
বর্তমানে বাংলাদেশে গ্যাস ক্ষেত্র কয়টি? বর্তমানে বাংলাদেশে গ্যাস ক্ষেত্র হল ত্রিশটি। কৃষি নির্ভর কল সেন্টারে বা কল সেন্টারের নম্বর কোনটি? কৃষি বিষয়ক কল সেন্টারের নম্বর হল এক ছয় এক দুই তিন। সিডিপি কতটি সূচকের ভিত্তিতে এলডিসি এর তালিকা তৈরি করে? সিডিপি সিডিপি মূলত তিনটি সূচকের ভিত্তিতে এলডিসি এর তালিকা তৈরি করে। পল্লী উন্নয়ন প্রকল্পে কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি কবে চালু হয়? কর্মসূচি চালু হয় উনিশশো চুয়াত্তর সালে। স্টক শেয়ারে প্রবর্তিত নতুন পদ্ধতি কোনটি? স্টক শেয়ারে নতুন পদ্ধতি হল ডিম্যাট। ক্ষুদ্র ঋণ বা মাইক্রো ক্রেডিট এর প্রবর্তক কে? ক্ষুদ্র ঋণ এর প্রবর্তক হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ ব্যাংক কয়টি নোট? বাংলাদেশ ব্যাংক নোট কয়টি? বাংলাদেশ ব্যাংকের নোট হল মোট ষাটটি নোট রয়েছে বাংলাদেশ ব্যাংকের। বাংলাদেশে প্রথম রেডিক্যাশ চালু করে কোন ব্যাংক? বাংলাদেশে প্রথম রেডিক্যাশ চালু করে জনতা ব্যাংক। ব্র্যাক এর প্রতিষ্ঠাতাকে? ব্র্যাক এই ব্যাংকের প্রতিষ্ঠাতা হলেন বা ব্র্যাক সংগঠনটির প্রতিষ্ঠাতা হলেন ফজলে স্যার ফজলে হাসান আবেদ, এটি প্রথম বা এটির প্রতিষ্ঠাতা। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালে। সাধারণ বীমা কর্পোরেশন কোন মন্ত্রণালয়ের অধীন? সাধারণ বীমা কর্পোরেশন এটি অর্থ মন্ত্রণালয়ের আওতাভুক্ত। ছায়া মন্ত্রিসভা সংগঠন বা গঠন করে ছায়া মন্ত্রিসভা গঠন করে বিরোধী দল। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কোনটি? রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ সংবাদপত্র। বাংলাদেশের নির্বাচন কমিশন গঠিত হয় কবে? বাংলাদেশের নির্বাচন কমিশন গঠিত হয় সাত জুলাই উনিশশো বাহাত্তর সালে। বর্তমানে বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল কয়টি? বর্তমানে নিবন্ধিত দল, এটি কিন্তু পরিবর্তনযোগ্য, এর মাঝেও কিন্তু দুইটি দলের নিবন্ধন হয়েছে। বর্তমানে নিবন্ধন সংখ্যা হচ্ছে পঞ্চান্নটি, মেবি আরও দুইটি বলে সাতান্নটি হবে। গণতন্ত্রের ভিত্তি কোনটি? গণতন্ত্রের ভিত্তি হলো গণতন্ত্রের ভিত্তি হচ্ছে রাজনৈতিক দল। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কবে গঠন করা হয়? জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এটি গঠন করা হয় দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। আলোকিত মানুষ চাই, এটি কোন প্রতিষ্ঠানের স্লোগান? আলোকিত মানুষ চাই, এটি বিশ্ব সাহিত্য কেন্দ্রের স্লোগান। বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? বাংলাদেশের পোস্টাল একাডেমি এটি রাজশাহীতে অবস্থিত। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? আরব দেশগুলোর মধ্যে সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে ইরাক। দক্ষিণ এশিয়ায় সর্বপ্রথম কোন দেশ ই পাসপোর্ট চালু করে? দক্ষিণ এশিয়ায় সর্বপ্রথম ই পাসপোর্ট চালু করে বাংলাদেশ। বিশ্বে কোন রাষ্ট্রের সাথে বাংলাদেশের টেলি যোগাযোগ বা ডাক যোগাযোগ নেই? বিশ্বের ইসরায়েলের সাথে বাংলাদেশের টেলি যোগাযোগ বা ডাক যোগাযোগ নেই। নৌবাইচ প্রতিযোগিতায় সময় পরিবেশিত গানের নাম কি? নৌবাইচ প্রতিযোগিতার সময় যে গানটি পরিবেশিত হয় তার নাম হচ্ছে সারি গান। বিদ্রোহী চিত্রটি কার আঁকা? বিদ্রোহী চিত্রটি অঙ্কন করেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। বাংলাদেশ ভূখণ্ড থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? বাংলাদেশ ভূখণ্ড থেকে সর্বপ্রথম প্রকাশিত সংবাদপত্র হল রংপুর বার্তাবহ। বাংলাদেশ কোন সালে আইসিসি ট্রফি চ্যাম্পিয়ন হয়? বাংলাদেশ আইসিসি ট্রফি চ্যাম্পিয়ন হয় উনিশশো সাতানব্বই সালে। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার চব্বিশ অনুসারে বাংলাদেশে গম উৎপাদনের শীর্ষ বিভাগ কোনটি?
গম উৎপাদনে শীর্ষ বিভাগ রাজশাহী। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার চব্বিশ অনুসারে বাংলাদেশে আউশ ধান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? দুই হাজার চব্বিশের তথ্য অনুসারে বাংলাদেশে আউশ ধান উৎপাদনে শীর্ষ জেলা কুমিল্লা। রাষ্ট্র গঠনের জন্য অপরিহার্য উপাদান কোনটি? রাষ্ট্র গঠনের জন্য অপরিহার্য উপাদান হল সরকার। দেশ রাষ্ট্রীয় বনভূমি আছে কতটি জেলায়? দেশে রাষ্ট্রীয় বনভূমি রয়েছে পঁয়ত্রিশটি জেলায় রাষ্ট্রীয় বনভূমি রয়েছে। জুলাই যোদ্ধা করদাতাদের করমুক্ত আয়সীমা কত? জুলাই যোদ্ধা করদাতাদের করমুক্ত আয়সীমা হল পাঁচ দশমিক দুই পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা এর আয়সীমা তাকে করমুক্ত আয়সীমা দেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার কত? দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার তিন দশমিক নয় সাত শতাংশ। সাম্পান ও নৌকা তৈরিতে কোন গাছ ব্যবহার করা হয়? সাম্পান ও নৌকা তৈরিতে ব্যবহার করা হয় গ্রামার ও চাপালিশ গাছ। চা চাষের জন্য উপযুক্ত তাপমাত্রা কত? চা চাষের জন্য উপযুক্ত তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস। লবণ সহিষ্ণু ধানের জাত কোনটি? লবণ সহিষ্ণু ধানের জাত হল বিনা আট। সংবিধানের কোন অনুচ্ছেদে বলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারে? সংবিধানের তিরানব্বই নংয়ের অনুচ্ছেদের বলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারে। বাংলাদেশে পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কোন সনে? বাংলাদেশে পরমাণু শক্তি কমিশন গঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। কেনাফ কোন ফসলের জাত? কেনাফ হল একটি পাটের জাত। বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগদান করেন কে? বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ দান করে রাষ্ট্রপতি। সংবিধানের কোন সংশোধনী দ্বারা বাংলাদেশের উপরাষ্ট্রপতির পদ বিলুপ্ত করা হয়? সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে উপরাষ্ট্রপতির পদ বিলুপ্ত করা হয়। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য ছিলেন রাজিয়া বানু। বাংলাদেশে প্রথম ঔষধ নীতি প্রণীত হয় কত সালে? বাংলাদেশে প্রথম ঔষধ নীতি প্রণীত হয় উনিশশো বিরাশি সালে। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনের বিধান আছে? সংবিধানের একশো বিয়াল্লিশ নং অনুচ্ছেদে সংবিধান সংশোধনের বিধান আছে। হরিপদ দানের আবিষ্কারককে? হরিপদ দানের আবিষ্কারক হলেন হরিপদ কাপালি। পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি হয়? পারিবারিক আদালত অধ্যাদেশ জারি হয় উনিশশো পঁচাশি সালে। সংবিধানের কোন অনুচ্ছেদে সকল নাগরিকের আইনের আশ্রয় লাভের অধিকার উল্লেখ আছে? সংবিধানের একত্রিশ নং অনুচ্ছেদে সকল নাগরিকের আইনের আশ্রয় লাভের অধিকার আছে। বাংলাদেশের স্থানীয় প্রশাসন কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি? বাংলাদেশের স্থানীয় প্রশাসন কাঠামোর সর্বনিম্ন স্তর হল উপজেলা পরিষদ। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হবে? বাংলাদেশের সংবিধানের ছয়ের দুই নং অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হবেন। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতি এর কথা উল্লেখ হয়েছে? সংবিধানের সাতাশি নং অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতি এর কথা উল্লেখ হয়েছে। শীতকালীন অলিম্পিক দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? শীতকালীন অলিম্পিক দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে ইতালিতে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে পল্লী বিদ্যুতায়নের কথা বলা হয়েছে? সংবিধানের ষোলো নং অনুচ্ছেদে পল্লী বিদ্যুতায়নের কথা বলা হয়েছে। কোনটি বাংলাদেশের ক্ষুদ্রায়ন ক্ষুদ্রায়তন শিল্প? বাংলাদেশের ক্ষুদ্রায়তন শিল্প হল চামড়া শিল্প।
কোনটি সাংবাদিক কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? এখানে সাংবিধানিক প্রতিষ্ঠান নয় দুর্নীতি দমন কমিশন। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র কবে নির্মিত হয়? কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র এটি নির্মিত হয় উনিশশো একষট্টি সালে। ভাষা আন্দোলনের আগে ভাষা দিবস পালিত হতো কোন দিনটি? ভাষা আন্দোলনের আগে ভাষা দিবস হিসেবে পালিত হতো এগারোই মার্চ। নদী ছাড়া মহানন্দা কি? নদী ছাড়া মহানন্দা হলো একটি আমের উন্নত জাত। গোল্ডেন ক্রস কোন ফসলের উন্নত জাত? গোল্ডেন ক্রস হলো বাঁধাকপির একটি উন্নত জাত। রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটির আহ্বায়ক কে ছিলেন? রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটির আহ্বায়ক ছিলেন কাজী গোলাম মাহবুব। বাংলাদেশের যে ক্ষুদ্র জাতিসত্তা সিলেট জেলায় বসবাস করে না, সিলেট জেলায় বসবাস করে না, এখানে তঞ্চঙ্গ্যা জাতিসত্তা সিলেট জেলায় বসবাস করে না। জাতীয় ঐক্যমত কমিশন সুপারিশে জাতীয় সংসদ উচ্চকক্ষে আসন হবে কতটি? জাতীয় ঐক্যমত কমিশনের সুপারিশে জাতীয় সংসদে উচ্চকক্ষে আসন হবে একশোটি। বাংলায় স্থানীয় স্বায়ত্তশাসনের প্রবর্তক কে? বাংলায় স্থানীয় স্বায়ত্তশাসনের প্রবর্তক হলেন লর্ড রিপন। পাকিস্তানের অল পাকিস্তান সার্ভিসের অন্তর্ভুক্ত কোনটি? পাকিস্তানের অল পাকিস্তান সার্ভিসের অন্তর্ভুক্ত হল সিভিল সার্ভিস অব পাকিস্তান। ছিয়াত্তরের মন্বন্তর কোন সময় বাংলার গভর্নর ছিলেন কে? ছিয়াত্তরের মন্বন্তরের সময় বাংলার গভর্নর হিসেবে নিযুক্ত ছিলেন জন কর্টিয়ার। যুক্তরাজ্যের সিভিল সার্ভিসকে কি নামে ডাকা হয়? যুক্তরাজ্যের সিভিল সার্ভিসকে Her Majesty of Home Civil Service নামে ডাকা হয়।
বাংলার মুসলিমদের মধ্যে আধুনিক শিক্ষা প্রচলন এর অগ্রণী ভূমিকা পালন করেন কে? বাংলার মুসলিমদের মধ্যে আধুনিক শিক্ষা প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করেন নবাব আব্দুল লতিফ। সাত গম্বুজ মসজিদ ঢাকার কোথায় অবস্থিত? সাত গম্বুজ মসজিদ ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত। বাংলায় মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? বাংলায় মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা আকবর। প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট কত শতাংশ ভোট পায়? প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট চৌষট্টি শতাংশ ভোট পায়। উনিশশো ছয় সালে সিমলা প্রতিনিধি সম্মেলন কি বিষয়ক ছিল? উনিশশো ছয় সালে সিমলা প্রতিনিধি সম্মেলন এটি নির্বাচন সংস্কার বিষয়ক ছিল। ছায়া মন্ত্রিসভা গঠন করে কে? ছায়া মন্ত্রিসভা গঠন করে বিরোধী দল। আবুল বরকত, রফিকউদ্দিন আহমদ, আব্দুস সালাম ও আব্দুল জব্বার এর চারজন শহীদকে কত সালে মরণোত্তর একুশে পদক প্রদান করা হয়? এই চারজন ভাষা শহীদকে দুই হাজার সালে মরণোত্তর একুশে পদক প্রদান করা হয়। রবীন্দ্রনাথ রবীন্দ্র পুরস্কার কত সালে প্রবর্তন করা হয়? রবীন্দ্র পুরস্কার প্রবর্তন করা হয় দুই হাজার দশ সাল থেকে। স্বাধীন দেশে প্রথম কত তারিখে গণভোট অনুষ্ঠিত হয়? স্বাধীন দেশে প্রথম গণভোট অনুষ্ঠিত হয় ত্রিশে মে উনিশশো সাতাত্তর সালে। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুল রউফ এর পদবি কি ছিল? বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুল রউফ এর পদবি ছিল ল্যান্স নায়েক। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নারী দলের অবস্থান কততম? ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের নারী দলের অবস্থান একশত চারতম। জুলাই গণ অভ্যুত্থানে প্রথম নারী শহীদ কে? জুলাই গণ অভ্যুত্থানে প্রথম নারী শহীদ হলেন নাইমা সুলতানা। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ছয় নম্বর সেক্টর সেক্টর কমান্ডার কে ছিলেন? ছয় নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন wing commander M K Bashar. A K Fazlul হককে শেরে বাংলা উপাধি প্রদান করে উপাধি দেওয়া হয়। এ কে ফজলুল হককে শেরে বাংলা উপাধি দেওয়া হয় লাহোরে।
প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের সাধারণ জ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন। আমরা সাধারণ জ্ঞান থেকে আরও তিনটি পর্ব দিব, মোট চারটি প্রশ্ন দিব সাধারণ জ্ঞান অর্থাৎ বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী। আমরা আশাবাদী যেখান থেকে আপনাদের পরীক্ষায় কমন পড়ার একটি নিশ্চয়তা থাকবে। এবং এই এই যে প্রশ্নগুলো দিলাম এখান থেকে আপনি একটু যাচাই করবেন যে কতটি উত্তর আপনি নিজ থেকে করতে পেরেছেন, এটা আপনি আপনার প্রস্তুতি যাচাই করতে পারবেন। এবং আমাদের মডেল টেস্টগুলো খুবই শীঘ্রই আপনাদের সামনে উপস্থাপন করা হবে। job assist এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।